হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসি। আজকের ভিডিওতে যেগুলো থাকবে এগুলো হলো আপনার লং কোট, যেটা হলো সেমি লং পেয়ে যাবেন। এখানে বলতে গেলে গ্যাবার্ডিং ফ্যাব্রিকের মধ্যে ম্যাক্সিমামই আপনি গ্যাবার্ডিং ফ্যাব্রিকের মধ্যে সেমি লং যে কোটটা থাকে সেটা আপনি পেয়ে যাবেন আমাদের থেকে। আর এগুলোর প্রাইসটা হলো যেটা আমাদের রেগুলার 550 থাকে সেটা আমরা ডিসকাউন্টের মধ্যে 400 টাকার মধ্যে নিয়ে আসি। তো এখান থেকে আপনার যেটাই চয়েস হবে মাত্র 400 টাকার মধ্যে পেয়ে যাবেন এই কোটগুলো। আর এগুলো আমি বলি, এগুলো থেকে আপনার অ্যাভারেজ যে সাইজটা হবে 36-38 যারা পরিধান করেন তাদের জন্য বেশি দেখা যায় এখানে পেয়ে যাবেন। তো আপনাদেরকে বলবো যারা একেবারে একটু হেলদি সাইজ তারা আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। I mean যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেওয়ার সাথে সাথে বডি সাইজটাও জেনে নেবেন। এছাড়াও আমি যতটুকু পসিবল আমার দ্বারা আমি বলে দিব আপনাদেরকে কত কোনটা কি কত সাইজ হতে পারে। তো এখানে যেটাই নিতে চাচ্ছেন মাত্র 400 টাকার মধ্যে নিয়ে নিতে পারেন। আর আমাদের হোলসেল প্রাইস হলো, এটা এখন দিচ্ছি হলো হোলসেল প্রাইসে বলতে গেলে। আর রিটেল আমরা যে রিটেল বলতে গেলে আমরা সাধারণত এইগুলোর প্রাইস 550 হয়ে থাকে, যারা আমাদের শপে আসছেন তারা জানেন। তো এখান থেকে যেহেতু এগুলো অফারে দেওয়া হচ্ছে বা হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে, তো আপনারা এখান থেকে দেখে নিতে পারেন মাত্র 400 টাকার মধ্যে। তো আপনাদের উপরে যে ড্রেসটা আছে এখানে দেখেন, এটা রেডের মধ্যে ছিল, এটার বডি সাইজটা হবে 38 থেকে 40 বডি সাইজ যারা নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন প্যারাশুট ফ্যাব্রিকের মধ্যে। তো এটাও দেখতে পারেন, এটা ছিল একটু ওভার সাইজ বলতে গেলে 42 থেকে 44 যারা পড়তে চাচ্ছেন তাদের জন্য এটা, এই লং কোটটা আপনি নিয়ে নিতে পারেন মাত্র 400 টাকার মধ্যে। ফুমি ফ্যাব্রিকের মধ্যে ছিল এটা, শেরফা দেওয়া আছে, আপনার হুডি অ্যাড করা আছে। তো যারাই আসলে একটু হ্যাভি জিএসএম এর মধ্যে নিতে চাচ্ছেন উইন্টারের জন্য বা বাহিরে ট্যুরে যাবেন তাদের জন্য বলবো তারা এটা নিতে পারেন, সাজেস্ট করা হলো মাত্র 400 টাকার মধ্যে। গ্যাবার্ডিং এর মধ্যে এটা আছে, যেটা বডি সাইজটা 36 থেকে 38 হবে, আপনি এই ফ্যাব্রিকের এটা নিয়ে নিতে পারেন মাত্র 400 টাকার মধ্যে। দেন এটা দেখতে পারেন নেভি ব্লুর মধ্যে হোয়াইট কন্ট্রাস্ট করা, খুবই চমৎকার। এখানে আপনার বেল্ট দেওয়া আছে, চাইলেই ছোট বড় করে নিতে পারবেন ওয়েস্টটা, আপনি এটা নিতে পারেন মাত্র 400 টাকার মধ্যে। দেন এটা দেখতে পারেন খুবই চমৎকার, এখানে কালারফুল রাখা হয়েছে। আজকের এই ভিডিওতে যাই দেখবেন কালারফুল, খুবই চমৎকার। এগুলো একবারে অফার প্রাইসে দেওয়া হচ্ছে। তো আপনাদেরকে বলবো এখান থেকে যেটাই চয়েস হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আপনি বুক করে নিতে পারেন। কারণ হলো আমাদের এক পিস করে যেটা আপনার জন্য রাখা হবে এটা কিন্তু দেখা যায় অন্য কাউকে আমরা দিতে পারবো না বা সোল্ড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আপনাকে বলবো সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আপনি আমাদের অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আর যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তাদেরকেও বলবো তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের Thrift shop হলো একটি হোলসেল শপ। আর যারা রিটেল নিতে চাচ্ছেন তারাও আমাদের শপে আসতে পারেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায়। আরেকটা বিষয় হলো যারা শীতার্তদের দান করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের অসংখ্য ড্রেস অ্যাভেলেবেল আছে। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের দানের ড্রেসগুলো আমাদের থেকে কালেক্ট করে নিতে পারেন। মাত্র 400 টাকার মধ্যে এটা নিয়ে নিতে পারেন, মাত্র 400। এগুলো অফার প্রাইসে চলছে। কট ফ্যাব্রিকের মধ্যে এটা ছিল, দেখেন যারা বডি সাইজ 36 থেকে 38 পড়তে চাচ্ছেন এটা নিতে পারেন। শো বাটন দেওয়া ছিল, অনেক সুন্দর বেল্টও দেওয়া আছে, লেন্থটা বলতে গেলে 38 আছে, মাত্র 400 টাকা। ব্ল্যাকের মধ্যে ছিল, এটাও খুব সুন্দর, বডি সাইজটা 34 থেকে 36 হবে। যারা এগুলো নিতে চাচ্ছেন এটা নিয়ে নিতে পারেন মাত্র 400 টাকার মধ্যে। দেন এটা দেখতে পারেন, এটা বডি সাইজটা 38-40 হবে, লেন্থটা হবে 36, মাত্র 400 টাকা। এগুলো উইন্টার ড্রেস, উইন্টার অবশ্যই কভার করবে, তো এগুলো নিয়ে আপনি নিঃসন্দেহে এগুলো আমাদের থেকে অর্ডার করতে পারেন। এটা দেখতে পারেন বডি সাইজটা ছিল 36 থেকে 38। দেন এটা দেখতে পারেন একটু হেলদি সাইজ, যারা 42 থেকে 44 পড়তে চাচ্ছেন তারা এটা নিতে পারেন, 38 বডি লেন্থ হবে।
মাস্টার্ড কালারের মধ্যে ছিল এটাও খুব চমৎকার। এখানে আপনার বাটন দেওয়া আছে, আপনি চাইলে ওপেন করে পড়তে পারবেন। খুবই চমৎকার ছিল এটা। বডি সাইজটা 38-40 হবে, লেন্থ হবে 35। পিঙ্ক কালারের মধ্যে এটাও খুব চমৎকার ফ্রকের মধ্যে, ফ্রক প্যাটার্নের। তো এটা বডি সাইজটা 36 হবে, এটাও নিয়ে নিতে পারেন আপনারা। দেন এটা দেখতে পারেন, বডি সাইজটা 40 থেকে 42 হবে যারা নিতে যাচ্ছেন, লেন্থ হবে 36, মাত্র 400 টাকার মধ্যে। এগুলো প্রাইস আমাদের আরো বেশি ছিল, আমরা এখন অফারে দিচ্ছি। তো আমি বলবো এগুলো আপনি মিস করেন না, এগুলো নিয়ে নিতে পারেন আপনারা। এটাও দেখতে পারেন, বডি সাইজটা এটা আপনার 38-40 ছিল। প্রিন্টের মধ্যে এটা ছিল, বডি সাইজটা 42 থেকে 44 হবে, খুবই চমৎকার প্রিন্টের মধ্যে, লেন্থ হবে 36, মাত্র 400। এটাও দেখতে পারেন, বডি সাইজটা এটার হয়ে যাবে আপনার 36 থেকে 38, খুবই চমৎকার এটা, মাত্র 400 টাকার মধ্যে পেয়ে যাবেন। দেন এটাও দেখতে পারেন, 36 থেকে 38 বডি সাইজ, মাত্র 400। এগুলো আপনার কনফার্ম করার আগে অবশ্যই বডি সাইজটা আর লেন্থটা জেনে নেবেন, কজ শীতের ড্রেস আমি চাই না যেন আপনি নেওয়ার পরে দেখা যায় কোনো প্রবলেম হয়, এটা আবার রিটার্ন চলে আসুক, এটা একটু প্রবলেম। তাই আপনাদেরকে রিকমেন্ড করবো এটা অবশ্যই আপনি দেখে নিয়ে নেবেন। বডি সাইজটা এটা 34 থেকে 36 যারা পড়তে যাচ্ছেন ফ্রক প্যাটার্নের মধ্যে এটা নিয়ে নিতে পারেন, মাত্র 400। দেন এটা দেখতে পারেন, 34 থেকে 36 বডি সাইজ, ব্ল্যাকের মধ্যে ছিল, এটাও খুব চমৎকার। বডি সাইজটা 36 থেকে 38 হবে, লেন্থ হবে 36, মাত্র 400। লাস্ট ওয়ান যেটা ছিল, এটা একটু ফ্যাব্রিকটা বলতে গেলে প্যারাশুট ফ্যাব্রিকের মতোই। আর এটার বডি ওয়েস্টের কাছে আপনার রাবার দেওয়া আছে, আপনি ছোট বড় করে নিতে পারেন, খুব চমৎকার। বডি সাইজটা 38 থেকে 40, লেন্থ হবে 36। তো ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসছি আমরা। তো এখান থেকে যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।